যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে আরে কোনো ব্যাপারই না, আর যে মনে করো চান্স পায় নাই, ভাই এত কঠিন। শুনছো, you are the average of 5 people you spend most time with. Hi there guys, কেমন আছো সবাই? So good to see you guys. My God, the energy. রেজাল্টের পরে সবাই একটু ফুরফুরে মনে আসো, প্রেশার একটু কমছে। আমার প্ল্যান হইলো তোমাদেরকে আজকে ছোট 4-5টা অ্যাডভাইস দেয়া, যে 4-5টা অ্যাডভাইস আমি আমার ছোট ভাইকে দিছিলাম, আমার আপন ছোট ভাই, চিনো ওকে? সাদমান? ইয়েস। ফার্স্ট অ্যাডভাইস, তোমাদের সবার রেজাল্ট চলে আসছে না? আচ্ছা, রেজাল্ট যেহেতু চলে আসছে, now it's time to decide on the college selection. It's very important. কেন? Because তোমার নেক্সট 2 বছর তুমি কতটা সিরিয়াসলি পড়াশোনা করতেছো, কোন টিচারের কাছে পড়তেছো, কোন ফ্রেন্ড সার্কেলে থাকতেছো, কার দ্বারা প্রভাবিত হচ্ছ, সবকিছু ডিপেন্ড করবে তোমার কলেজের উপরে। কলেজ সিলেকশনের দুটো ধাপ। ফার্স্টেই তিনটা কলেজে এখনো ভর্তি পরীক্ষা হয়, Notre Dame, Holy Cross, Saint Joseph. তুমি যদি এই তিনটা কলেজে পড়তে চাও তাহলে তোমার কলেজ অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া দরকার। তোমার জন্য ডিসাইড করার জিনিস হলো তুমি কি ওই প্রিপারেশন নিতে চাও নাকি চাও না। যদি এই তিনটা কলেজ প্ল্যানে না থাকে তাহলে তোমার ওই প্রিপারেশনের দরকার আছে? দরকার নাই। সো ফার্স্ট ডিসাইড এই তিনটা কলেজ কিনা, যদি হয় তাহলে প্রিপারেশনে যাও, যদি না হয় তাহলে কিন্তু বাদ। এরপরে তুমি মনে করো বাদ দিলা বা সিলেক্ট করলা কোন কলেজে যাবা, এটার অনেকগুলো ভ্যারিয়েবল আছে। তার মধ্যে একটা বড় ভ্যারিয়েবল হইলো তোমার বাসা থেকে কত দূরে। যেমন আমি আমার ছোট ভাইকে অ্যাডভাইস দিয়েছিলাম একদম বাসার পাশের কলেজে ভর্তি হওয়া। কেন দূরে না? Because দূরে যাইতে লাগে 2 ঘন্টা, আসতে লাগবে 2 ঘন্টা। ইমাজিন দিনে যদি ও 4 ঘন্টা বেশি পড়াশোনা করে, ওই কেউ আটকাতে পারবে? পারবে না। তার মানে ডিস্টেন্স একটা বড় ভ্যারিয়েবল। সো একটা জিনিস, তুমি ওই 3 কলেজে যাচ্ছ কিনা, সো that উপর তুমি প্রিপারেশন নিবা কি নিবা না। আর দ্বিতীয়ত হলো ডিস্টেন্স। এবার সেকেন্ড লজিক্যাল রিজনিং এ চলে যাই। সেকেন্ডটা হলো তোমার ফোর্থ সাবজেক্ট। তোমাদের মেজরিটি যারা সায়েন্সে আছো তারা নাও হইলো হায়ার ম্যাথ অ্যান্ড বায়োলজি, এটাই সেন্স মেক করে। এগেন আমি আগে থেকে সিলেক্ট করছিলাম যে আমার মেডিকেলে যাওয়ার প্ল্যান নেই, আমি এত পড়তে পারবো না, আমি লাইফে একটু চিল চাই। মেডিকেলে আমার ফ্রেন্ডরা যারা গেছে ওরা অনেক জিনিয়াস। সো আমি পরে যে অনেক আফসোস করছি যে এত কষ্ট করে 2 বছর বায়োলজি পড়লাম, বায়োলজি না পড়লেও হইতো। তো আমার ছোট ভাইকে আমার দেয়া লাইফের বেস্ট অ্যাডভাইস ছিল, বায়োলজি নিস না। ও আদমজিতে পড়ছে। আদমজিতে একটা সাবজেক্ট ছিল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এ এই যে বিগত আছে 160 মার্ক প্র্যাকটিক্যাল, মানে প্র্যাকটিক্যাল করে এ প্লাস। তো ওর লাইফে ও অনেক খুশি হয়েছে। অ্যান্ড ওর আগে কখনো মেডিকেলে যাওয়ার প্ল্যানও ছিল না, সো দরকার নাই। সো বায়োলজি 2 পেপার পড়তে যত টাইম লাগে, ইডি 2 পেপারে এ প্লাস আনতে তার থেকে অনেক কম টাইম লাগে।
তাহলে লাভটা কি হলো? তুমি ওই টাইমটা অন্য সাবজেক্টগুলোতে দিতে পারো, যে সাবজেক্টগুলোতে তোমার অ্যাকচুয়ালি দরকার আছে। বুঝতে পারছো? সো সেকেন্ড জিনিস হলো তোমার ফোর্থ সাবজেক্ট কি হবে এটা সিলেক্ট করা। এগেন লজিক্যালি কিভাবে চিন্তা করবা বুঝতে পারছো না? যদি একটা জিনিসের পারপাস না থাকে তাহলে বাদ দাও, দরকার আছে? থার্ড, it's very important, এইটা একটু ডিফিকাল্ট। সেটা কি? সেটা হলো তোমার ফাইনাল ডেস্টিনেশন সেট করা। ফাইনাল ডেস্টিনেশন মানে তুমি অ্যাডমিশনে কোথায় ট্রাই করবা। তুমি ঢাকা ইউনিভার্সিটি ট্রাই করতে পারো, তুমি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ট্রাই করতে পারো, তুমি মেডিকেল ট্রাই। এগেন আমি কারো স্পেসিফিক সলিউশন দিচ্ছি না, আমি তোমাকে স্ট্র্যাটেজিটা বলতেছি। অনেকে বলতে পারে ভাই এত আগে জানানোর কি দরকার আছে? দরকার আছে, তার কারণ হলো আমাদের একটা ভুল ধারণা আছে। ভুল ধারণা হলো অ্যাডমিশনের প্রস্তুতি শুরু হয় এইচএসসির পরে। এটা তো ফালতু কথা। অ্যাডমিশনের সিলেবাস কিসের সিলেবাস? HSC syllabus. তাহলে এসএসসি না, খালি এইচএসসি, মেইনলি এইচএসসি। হ্যাঁ, সো এইচএসসি সিলেবাসে যদি হয় তাহলে তুমি এইচএসসি পড়ার যেদিন থেকে শুরু করতেছো ওই দিন থেকে তোমার এই অ্যালাইনমেন্টটা দরকার আছে না? অ্যাবসলিউটলি। তো তোমার বোঝা লাগবে যে তোমার জন্য সহজ নাকি কঠিন। কিভাবে বের করবা? তুমি বিগত বছরে 20 বছর প্রশ্ন নিবা, প্রশ্ন নিয়ে ওই কোয়েশ্চেন সেটটা রাখো। তুমি তো পুরোটা বুঝবা না শুরুতে, যখন প্রশ্ন উল্টাবা তুমি কিছুই তো পারো না, রাইট? শুরুতে কোনো কোয়েশ্চেনই আনসার পাবা না, বাট তোমার যখন চ্যাপ্টার গুলো শুরু করবা ওইসব গাইডে দেখবা যে চ্যাপ্টার ওয়াইজ বিগত 5 বছরের প্রশ্ন থাকে। সো একটা চ্যাপ্টার শেষ করবা, বিগত 5 বছর কোয়েশ্চেন একটু দেখবা, তাহলে বুঝবা যে তুমি এইচএসসি তে যেই ডেপথে পড়তেছো ওই ডেপথে পড়লে অ্যাডমিশন ক্র্যাক হয় কি হয় না। বুঝতে পারছো? Because আমরা অনেক সময় একাডেমিক ফোকাস হইতে হইতে সাজেশন দিতে দিতে আমরা শুধুমাত্র এ প্লাসটাতে ফোকাস করি, বাট অ্যাডমিশনটা যদি না হয় এ প্লাসটার কোনো ভ্যালু আছে? নাই। Fourth, subject sequence. Again যেহেতু আমি সায়েন্সের স্টুডেন্ট, আমি সায়েন্সের এক্সাম্পল দিচ্ছি, বাট এগেন স্পেসিফিক সলিউশন দিচ্ছি না, তোমরা তোমাদের মতো করে ডিসাইড করো। ডিপার্টমেন্টাল সাবজেক্ট আছে, PCMB, let's say physics, chemistry, math, biology, আর নন ডিপার্টমেন্টাল কমন সাবজেক্ট আছে সবার। নন ডিপার্টমেন্টাল কমন সাবজেক্ট কি? বাংলা, ইংলিশ, আইসিটি। ইন্টারে অনেক স্টুডেন্ট বাংলা, ইংলিশ, আইসিটিটাকে এক ধাক্কায় পড়ে ফেলে, let's say 3 মাসের মধ্যে শেষ করে। অনেকে আগে শেষ করে, অনেকে পরে যায় শেষ করে। কোনটা ভালো? No brainer, right? শুরুর আগে যদি তুমি শেষ করে ফেলতে পারো তাহলে ভালো, because এটা সিলেবাসটা আইসিটি তে একটা পেপার, দুইটা পেপার না। সো সব থেকে ছোট সেগমেন্টটা। So subject sequence is very important. বুঝতে পারছো যে তুমি পিসিএমবি আগে অ্যাপ্রোচ করবা না বিএ আগে অ্যাপ্রোচ করবা, একদম আগে শেষ করবা নাকি একদম পরে শেষ করবা। It's also very important. Also যখন শেষ করতেছো, আবারও যখন শেষ করলা, শেষ করার পরে বিগত বছরের প্রশ্নগুলো দেখবা যে তুমি যে শেষ করছো, তুমি কি একাডেমিক লেভেলে শেষ করছো নাকি একাডেমিক প্লাস অ্যাডমিশন একবারে শেষ করছো? Because ideally you want একবারে শেষ করা, রাইট? নাকি একবারে শেষ করবা খালি এ প্লাস পাবা, তারপরে রেজাল্টের জন্য ওয়েট করবা, তারপরে 2 বছর পর সিলেক্ট করবা, হ্যাঁ আমি এখানে ভর্তি হব। কোচিং এ ফার্স্ট ক্লাস পড়ে মনে হবে না এখানে আমার দিয়ে হবে না, আমি ওখানে ভর্তি হব। এই বিপদে পড়ো না কিন্তু, বুঝতে পারছো? এন্ড then academic admission দুইটা ধরেই যদি শেষ করতে পারো তাহলে বেস্ট, বুঝতে পারছো? So these are my four suggestions for you. Number 1 কি ছিল? College selection. Number 2, fourth subject selection. Number 3, তোমার ফাইনাল অ্যাডমিশনের রাউট সিলেকশন, যে তুমি কোথায় যেতে চাও। অ্যান্ড নাম্বার 4 হলো সাবজেক্ট সিকোয়েন্স, যদি বিএ আগে শেষ করতে চাও, পিসিএমবি আগে শেষ করতে চাও, বা কোনটা কখন শেষ করতে চাও। তো এই চারটা অ্যাডভাইস মনে থাকবে। এবার ফিফথ একটা অপ্রিয় সত্য দিয়ে শেষ করতে চাই। অপ্রিয় সত্য, অপ্রিয় সত্যটা হইলো 5 নাম্বার অ্যাডভাইস। 5 নাম্বার অ্যাডভাইসে একটা কোট বলবো, তুমি ওখানে শুনছো যে you are the average of 5 people you spend most time with. তুমি দিন শেষে তোমার ফ্রেন্ড সার্কেলের গড়ই হবা। তোমার 5জন ফ্রেন্ড সার্কেল যদি বুয়েট অ্যাডমিশন নিয়ে কথা বলে, তুমি এখন থেকে বুয়েট অ্যাডমিশন নিয়ে কথা বলবা। তোমার 5 বন্ধু যদি এখন যে সিনেমা দেখার কথা বলে, তুমি সিনেমা দেখার কথাই চিন্তা করবা। তোমরা লাইফের একটা ট্রানজিশন মোমেন্টে আসো। ট্রানজিশন মানে বুঝছো, এক ফেজ থেকে একটা ফেজে যাচ্ছ। ট্রানজিশন মোমেন্টগুলো আমরা সচরাচর ভালোভাবে হ্যান্ডেল করতে পারি না, এটা আমাদের একটা ব্যর্থতা। তার কারণ হলো আমরা 10 বছর একভাবে used to, we are habituated in a way, suddenly you are shifting. তোমার যখন কলেজ চেঞ্জ হবে, তুমি যদি ডিফারেন্ট কলেজে যাও, তাহলে তোমার বন্ধু বান্ধবও চেঞ্জ হবে, সারাউন্ডিংস চেঞ্জ হবে, ইকোসিস্টেম চেঞ্জ হবে, হ্যাবিট চেঞ্জ হবে। এই ট্রানজিশনটা অনেকে মেনটেন করতে পারে না, শুরুতে একটা ধাক্কা খেয়ে যায়। তো আগে থেকে প্রিপেয়ার থাকো, এটা ট্রানজিশন হয় জীবনে, একটা পরিবর্তন যখন আসে পরিবর্তনটা ম্যানেজ করতে শিখতে হয়। রিমেম্বার this, তুমি যখন লেটস নতুন কলেজে যাও, তোমার ফ্রেন্ডস কারা হয় যাদের সাথে প্রথম 2-3 দিন ভালো খাতির হয়, একদম সত্য কথা। But not necessarily they are the best 5 people to spend the next 2 years with. সেখানে আমি আর বেশি বাড়াবো না, তোমরা আমার থেকে অনেক স্মার্ট, তোমরা জেন জি, তোমরা বাকিটা বুঝে দাও। বাট do remember that, এই অপ্রিয় সত্যটা, and manage your friend circle and your time accordingly, because তোমার ফ্রেন্ড সার্কেল এবং তোমার টাইম স্পেন্ডিং যেরকম হবে, দিন শেষে তোমার নেক্সট 2 ইয়ার্স এর ফলাফলটাও তেমনই হবে। বুঝতে পারছো? গ্রেট। আমার 10 মিনিট শেষ। কোয়েশ্চেন নেওয়ার আগে আমি আমার প্রমিস রাখছি, আমি বেশিক্ষণ কথা বাড়াই নাই। 5টা অ্যাডভাইস আমি ফাইনাল টাইম রিপিট করতে চাই। নাম্বার 1 কি ছিল? College selection. Number 2 কি ছিল? Fourth subject. Number 3 admission route. Number 4 subject sequence. And lastly number 5 অপ্রিয় সত্য, friends at first sight, choose at first sight, probably not the right way to go.